শাহজালাল বিমানবন্দরের কার্গো সেকশনে ভয়াবহ আগুন, ফ্লাইট ওঠানামা বন্ধ।
Airport ইম্পোর্ট কার্গোর ভয়াবহ অগ্নিকাণ্ড প্রায় এক ঘন্টা ধরে জ্বলতেছে, এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। সবার কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করেন কোনো যেন ক্ষয়ক্ষতি না হয়, মানুষের যান ক্ষয়ক্ষতি না হয়।
ওই যে টার্মিনাল থ্রিতে আগুন ধরছে। হ্যাঁ, ওই যে
শাহজালাল বিমানবন্দরের কার্গো সেকশনে ভয়াবহ আগুন, ফ্লাইট ওঠানামা বন্ধ।
Airport ইম্পোর্ট কার্গোর ভয়াবহ অগ্নিকাণ্ড প্রায় এক ঘন্টা ধরে জ্বলতেছে, এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। সবার কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করেন কোনো যেন ক্ষয়ক্ষতি না হয়, মানুষের যান ক্ষয়ক্ষতি না হয়।
ওই যে টার্মিনাল থ্রিতে আগুন ধরছে। হ্যাঁ, ওই যে।
ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে ভয়াবহ আগুন, ফ্লাইট ওঠানামা বন্ধ।
Airport import কার্গোর ভয়াবহ অগ্নিকাণ্ড, প্রায় এক ঘন্টা ধরে জ্বলতেছে, এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। সবার কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করেন কোনো যেন ক্ষয়ক্ষতি না হয়, মানুষের যান ক্ষয়ক্ষতি না হয়।
হেড অফিস থেকে তো আরো মনে হয় যে এখানে লাগছে, একবারে কাছে, উপরের থেকে। আবার গরমও হয়ে যাচ্ছে, আবহাওয়া বাতাসও গরম হয়ে যাচ্ছে। সাথে সাথে এক স্যার এসে বললো যে সব যে জায়গায় আছেন সেফ জোনে চলে যান। এখন আর হ্যাঁ, আজকে তো সারাদিনই মিটিং।